কিসের মাফিন বন্ধ আপনার সাহস কত বড় মাফির বন্ধ আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল এখান থেকে ওনার স্মরণ স্মরণ ওখান থেকে ওনার স্মরণ আর আমি আলোচনা করবো না আমি চলে যাবো না আমি আমি চলে যাবো ওখান থেকে আলোচনা না আমি চলা উনার আমি চলে যাব কিসের চলে যাব আপনার মতো আপনার মতো নেতা কিসের উল্টা কথা বলছি আমি কিসের উল্টা কথা বলছি আমি কি আপনি কি বলছেন আমাদের শহীদ উসমান হাদিবাই ভাই এই শহীদ উসমান হাদি ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে শাহাবাদ মোড়ে এখনো পর্যন্ত শাহাবাদ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই প্রশাসনের কোনো আওয়াজ নেই কারণটা কি কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ গেছে এই বাংলাদেশটা ভারতের দালালে বড়ে গেছে ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে কিন্তু আমরাও বলে দিতে চাই বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকাই তাহলে আমরা কাটা চামিজ দিয়ে চোখ উগড়ে ফেলবো ঠিক কি না বলো আমাদের এই বাংলাদেশকে কোনো সময় বাংলাদেশকে ভারতের আওতানাদি নিতে পারবে না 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 ঠিক কিনা বলো নিতে পারবে না কারণটা হলো এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি অনেক রক্ত দিছি অনেক মার ইজত নষ্ট হয়েছে এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের গোলাম বানিয়ে দিয়েছে এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা গাড়ে গাড়ে দেখা যায় যে ভারতের দালাল ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ঠিক কিনা বলো ভারতের দালাল বাংলাদেশের মধ্যে বড়ে গেছে এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে কোরআন চুন্ন ব্যাপারে আলাপ করেন রাজনীতি ব্যাপারে আলোচনা করেন কিন্তু কোরআন সুন্নাহ বিষয় আলোচনা করতেছি রাজনৈতিক করতে আলোচনা করলাম কোরআন সুন্নাহ বিষয় তো আলোচনা করতেছি কোরআন সুন্নাহটা করতেছি আমি তো কোন রাজনীতি কি আলোচনা করলাম ভারতরা বাংলাদেশকে গিলে খাচ্ছে এই নরেন্দ্র মোদি বাংলাদেশ থেকে দখল করার চেষ্টা করতেছে এই সব বিষয় নিয়ে কি জাতিকে কিছু জানাইবার দরকার আছে না নাই আমি আপনি রে আপনি কি বলছেন কথা বলেন হাদিস আপনি কি আমাকে হাদিস বুঝাবেন আঠারো বছর পড়াশোনা করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি আপনি আমাকে শিক্ষা দিবেন আপনি আমাকে শিক্ষা দিবেন হ্যাঁ কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন পড়াশোনা কি এমনি করছি কিসের জন্য এসব এসব মানুষকে এখানে সভাপতির আসনে কিসের কিসের জন্য বসান তারা আলেমদেরকে আসে ভুল ধরে আঠারো বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি এসব মানুষ ভুল ধরার জন্য নাকি কিসের কথা বলছি আমি কিসের কথা বলছি আমি কি আপনি কি বলছেন আপনি আমাকে কি বলছেন আপনি আমাকে কিসের সভাপতি উনি কিসের সভাপতি উনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছে উনি

প্রত্যেকটা মাহফিলে ওয়াজ মাহফিলে এরকম ভাবে কিছু নেতা নামের পাতি নেতা এসে আমাদেরকে বাধা দেয় আলেমদেরকে বল ধরে তারা সাহস কত বড় এটা কি লীগের আমল পাইছে নাকি যে আওয়ামী লীগের আমল পাইছে যে কোন মুহূর্তে যে কোনো কথা বলে ফেলবে এই মাহফিল বন্ধ কিসের মাহফিল বন্ধ আপনি সাহস কত বড় মাহফিল বন্ধ আপনি সাহস কত কি বলা না কি আলামত শুরু হইছে এই ওয়াজ গুলার মধ্যে আসলে এই বাংলার জমিনের মধ্যে বাংলার জমিনের মধ্যে এসব নেতা খেতা পাতি নেতা যেগুলো আছে কোরআন মাহফিলের মধ্যে বাধা দেয় এগুলাকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে সাহস বেড়ে গেছে এগুলা আলোচনা করেন আবারও বলতেছে দেশের বিরুদ্ধে কথা বলছে হাদিসের বিরুদ্ধে হাদিসের আলোচনা করছি না এখানে দেশের বিরুদ্ধে কি বললাম আমি দেশের বিরুদ্ধে কি বলছি কি বলছে দেশের বিরুদ্ধে আপনি বলেন আমাকে আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল এখান থেকে ওনার স্মরণ স্মরণ ওখান থেকে ওনার স্মরণ না আমি আলোচনা করবো না আমি চলে যাব না আমি আমি চলে যাবো ওখান থেকে আলোচনা না আমি আলোচনা আমি চলে যাবো কিসের চলে যাব আপনার মতো আপনার মতো নেতা আপনার মতো নেতা আসছেন মাহফিলের মধ্যে বাধা দেওয়ার জন্য কিসের নেতা হয়েছেন আপনি এসব নেতাকে মাহফিলে আর কোনো সময় দাওয়াত দিবেন না এই এই নেতাগুলো আসে মসজিদ মাদ্রাসার এই দিনই প্রতিষ্ঠানগুলো নষ্ট করার জন্য আসে আলেমদেরকে ভুল ধরার জন্য তারা কি জানে কি জানে তারা তারা কি জানে একজন বড় আলেম একজন বুজুর্গ মানুষ একজন আল্লাহওয়ালা মানুষকে আপনারা সভাপতি বানাবেন একজন একজন প্রকৃত দিনদার লোককে আপনারা সভাপতি বানাবেন এসব পাতি নেতা পাতি সাতি নেতাকে আর কোনোদিন সভাপতি বানাবেন না এসব যদি কোনোদিন সভাপতি বানান তাহলে আমাদেরকে দাওয়াত দিবেন